ভিতরে ড্যাশবোর্ডটা অনেকটা রেঞ্জ রোভারের মতো করা, আধুনিক আধুনিকতা দেওয়া আছে।
ওকে, আচ্ছা
খুবই চমৎকার একটা ইউনিট। প্রজেকশন হেডলাইট, সিসি পনেরোশো, একই আয়কর পঁচিশ হাজার টাকা আয়কর।
আচ্ছা রোমান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শোরুমের অ্যাড্রেস দুশো উনপঞ্চাশ দুশো একান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আজকে স্পেশাল কি ভাই?
স্পেশালি আপনার একটা জার্মানি গাড়ির নকল করা টয়োটার আদলে দেওয়া আছে, টয়োটা রোমিয়ন। এটা আপনার খুবই পপুলার একটা গাড়ি।
টয়োটা রোমিয়ন।
আপনি এটার ভিতরে বসলে একটা জিপের ফিল পাবে।
আচ্ছা,
এটা ভিতরে ড্যাশবোর্ডটা অনেকটা রেঞ্জ রোভারের মতো করা, আধুনিক আধুনিকতা দেওয়া আছে।
ওকে, আচ্ছা,
খুবই চমৎকার একটা ইউনিট। প্রজেকশন হেডলাইট সহ ফুল লোডেড গাড়ি, hundred percent Japan, Toyota Japan, mini Range Rover.
এবং এটা তো hundred percent Japan, মানে দেখতে অনেকটা মিনি রেঞ্জ রোভারের মতো।
জি, প্রজেকশন লাইট পাচ্ছে, পাল কালারের গাড়ি, খুবই চমৎকার গাড়ি।
ওকে, প্রজেকশন লাইট পাচ্ছেন।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, প্রত্যেকটা জিনিস গাড়ির সাথে ফিটিংস অ্যাভেলেবেল, কোথাও মায়ের অ্যাক্সিডেন্ট ড্যামেজ কোনো কিছু নেই।
এই গাড়ি পার্টস তো অ্যাভেলেবেল ভাই। আচ্ছা, টায়ারের সাপোর্ট কিরকম দিবে ভাই?
টায়ার হান্ড্রেড পার্সেন্ট ভালো আছে, এখনো যা আছে বছর খানেক চলে যাবে।
বছর খানিক চলবে।
জি, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট।
এবং বাম পাশের বডির কন্ডিশন?
দেখেন ক্রস ভিউটা, খালি আমরা একটু টাচ আপ করা হয়েছে, টুকটাক টাচ আপ করা হয়েছে, এছাড়া আদার্স কোনো কাজ কাম করা হয় নাই।
আচ্ছা,
Engine gear hundred percent okay আছে। আপনার ভিতরের ইন্টেরিয়রটা দেখেন, বিশাল স্পেস। আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার একটা লাগানো আছে, আধুনিকতা,
অনেক স্পেস। আচ্ছা, এবং এটা হচ্ছে black interior, pearl colour black interior,
black interior, এগুলো এগুলো ব্ল্যাক ইন্টেরিয়রই হয় বাবু ভাই।
এবং প্রত্যেকটা ডোর দেখা যাচ্ছে টাইট।
প্রত্যেকটা ডোর টাইট। জি, ওয়াশ পলিশ আপনার কিছুটা করে দিতে হবে আর কি।
ওয়াশ পলিশ করা হয় না ভাই? আচ্ছা, ব্যাক পার্টটা কি অবস্থা ভাই?
ব্যাকপার্টটা দেখেন খুবই চমৎকার।
এবং অকটেন ভাই,
জি, অকটেন গিভেন। ও না সরি, এটা এলপিজি কনভার্সন করা, ফোর ফোর জেনারেশন এলপিজি করা, এলপি এলপিজিটার নিচে নিচে দেওয়া।
অকটেন এলপিজি করা আছে। আচ্ছা, এলপিজি পাচ্ছেন গাড়ির সাথে, নিচে দেওয়া, মানে টায়ার সিস্টেম আর কি।
জি, নিচে দেওয়া, টায়ার সিস্টেম। জি,
আর এই হচ্ছে রুমিয়নের ভিতরের কন্ডিশন।
ভিতরের কন্ডিশন। জি,
ভাই এগুলোতে চড়ে ফিলিংস কিরকম বা মজা কিরকম?
এটা ভিতরে বসলে আপনার জিপের একটা ফিল পাবে। এটা সিটগুলো অনেক হাই, আপনার অন্য অন্য প্রাইভেটের চেয়ে এটা সিটের সিটের স্পেসটা অনেক সুন্দর।
জিপের ফিল পাওয়া যাবে। ট্যাক্সটাও তো ভাই কম,
ট্যাক্সটাও কম, পনেরো হাজার টাকা আয়কর, এ পঁচিশ হাজার টাকা সরি, সিসি পনেরোশো একই আয়কর, পঁচিশ হাজার টাকা আয়কর,
যেহেতু সিসিটা পনেরোশো। আচ্ছা, এই পাঁচটাও কি সেম কন্ডিশন?
এক অলমোস্ট সেম। প্রত্যেকটা লাইট গ্লাস আর স্টিকারগুলো দেখেন এখনো প্রত্যেকটা জিনিস অরিজিনাল, গাড়ির সাথে ফিটিং, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট।
একদম গাড়ির সাথে ফিটিংস।
জি, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট টয়োটা রোমিয়ন।
ডোরগুলো টাইট অবস্থায় পাচ্ছেন। টয়োটা রোমিয়ন, এবং প্রতিটা মাস্টার সুইচ তো অ্যাক্টিভ।
জি,
আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
ভিতরের কন্ডিশন।
চলেন এবার ইঞ্জিনটা দেখবো। এই হচ্ছে রুমিয়ন গাড়ির ইঞ্জিন।
জি, প্রত্যেকটা লাইট এখনো কোনো লাইটে কোথাও হাত দেওয়া হয় না, বব টপ করা হয় না, প্রত্যেকটা এইচআইডি লাইট সহ প্রজেকশন হেডলাইট।
আচ্ছা, এইচআইডি প্রজেকশন হেডলাইট পাচ্ছেন এবং চেসিস মার্সেলও ফ্রেশ ভাই।
জি জি, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। দেখেন না ভিতরে কোথাও হাত দেওয়া হয় নাই, মানে অরিজিনাল হান্ড্রেড, হ্যাঁ, একই ইঞ্জিন, একই ইঞ্জিন, একই ইঞ্জিন, পার্টস নিয়ে কোনো টেনশন নেই।
এলিয়ন প্রিমিও যে ইঞ্জিন ভাই, এটা সেম ইঞ্জিন, একই ইঞ্জিন, তার পার্টস নিয়ে কোনো টেনশন নেই। টয়োটা রুমিয়ন কম ট্যাক্স দিয়ে।
জাস্ট এটা বডির শেপটা আলাদা, বাট ইঞ্জিন, আপনার গিয়ার বক্স, সাসপেনশন সবই এলিয়ন প্রিমিওতে যা লাগে এটাতে তাই।
আচ্ছা ভাই, এটার প্রাইস কত চাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি, আস্কিং প্রাইস হচ্ছে আঠারো লক্ষ বিশ হাজার, আসলে কিছু অনার করে দিব।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven one double two zero three seven two four.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আল্লাহ হাফেজ।